আর গৌতম দেব কোথাও পালিয়ে যায় না, এটা ভালো করে কান খুলে শুনে রাখুন। জীবন থাকতে আমি কোনো জায়গাতে রিট্রিট করি না, পালিয়ে যাই না, আমি স্পটে থাকি।
আগামী দোসরা জুন বিকেল অবধি পুর নিগম এলাকায় সরবরাহকারী পানীয় জল পান করা নিষেধ। এই ঘোষণার পর গত দুদিন ধরেই জল সংকটে ভুগছেন শহরবাসী। এই সমস্যা সমাধানে তৎপর শিলিগুড়ি পুর নিগম। বিভিন্ন জায়গায় জলের ট্যাঙ্ক এবং জলের পাউচ দিয়ে সমস্যা মেটানোর চেষ্টা চলছে। জল সমস্যা দূর করতে শিলিগুড়ি পুর নিগমের নির্দেশে পিএইচই দপ্তরের তরফে শিলিগুড়ির বিভিন্ন জায়গায় বসানো হচ্ছে মোবাইল ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট। এর মাধ্যমে পরিশ্রুত পানীয় জলের পাউচ তৈরি করা হচ্ছে। বৃহস্পতিবার সকাল থেকে দক্ষিণ শান্তিনগর এলাকায় এই প্ল্যান্টে কাজ চলছে। ফুলবাড়ি একটি আসল সহ ছটি জায়গায় এই মোবাইল ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট বসানো হয়েছে। আজ সকাল থেকেই দক্ষিণ শান্তিনগর এলাকায় প্ল্যান্টে থেকে চল্লিশ হাজারেরও বেশি জলের পাউচ তৈরি করা হয়েছে। এই জলের পাউচ প্রথমে শিলিগুড়ির বিভিন্ন বরাতে যাবে, এরপরই সেই জল সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হবে।
কিসের জল নিলেন এটা?
ওই আহ, আপনার ইয়ের জলটা খারাপ তো, যে জলটা এখন দিচ্ছে ওই জলটা খারাপ। আপনার হলো বলে দিছে এই জলটা খাবেন না, তা আমরা কিনে নিয়েও আসি। এই প্রথম দেখলাম এখানে দিচ্ছে, তাই নিয়ে রাখলাম দুইটা।
যে জলটা নিলেন সেই জলটার মধ্যে এক্সপায়ারি ডেট বা বিফোর ডেট কিছু লেখা আছে?
নাই, কিচ্ছু নাই, নো নাথিং।
তাহলে আপনি কীভাবে মনে করলেন যে জলটা যে ভালো জল?
নিয়ে রাখলাম, খাবো কি খাবো না কোনো ঠিক নেই। সবাই নিচ্ছে, আমিও তাই নিয়ে রাখলাম। হ্যাঁ, আমি খাবো কিনা সেটা হলো পরের ব্যাপার।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম প্রহ্লাদ পাল। তুমি কে?
কি দিচ্ছেন?
ওই কর্পোরেশন থেকে জল পাঠিয়েছে অফিসে, ওই জলটা দেওয়া হচ্ছে কাউন্সিলর।
আপনার হাতে তো প্যাকেট রয়েছে জলে, আহ, কোন দপ্তর কি দিচ্ছে এটা?
হ্যাঁ, এটা পিএইচইডি।
আচ্ছা, যে কোনো জিনিস তৈরি হলে একটা ম্যানুফ্যাকচারিং ডেট বা এক্সপায়ারি ডেট লেখা থাকে, জলের মধ্যে কোনো ম্যানুফ্যাকচারিং ডেট বা এক্সপায়ারি ডেট লেখা আছে কি?
না না, এটা আজকেই মনে হয়, এটা কালকের বানানো। এটা ম্যানুফ্যাকচারিং হচ্ছে দক্ষিণ শান্তিনগরে, ওখান থেকে ডাইরেক্ট দেওয়া হচ্ছে।
আপনারা তো জানেন যে যে কোনো ওই সে জিনিস তৈরি হলে তার একটা ম্যানুফ্যাকচারিং ডেট বা কোনো রকম মনে হয় না যে এখানে একটা এক্সপায়ারি ডেট বা ম্যানুফ্যাকচারিং ডেট দিলে ভালো হতো?
এটা যে পরিমাণ জলের ডিমান্ড, হয়তো এটা এখনও ছাপানো হয়নি, এরপরে নেক্সট যেগুলো আসবে ওগুলোতে থাকবে হয়তো।
এই জল কি শুদ্ধ কি আদৌ কি শুদ্ধ?
একদম আমরা নিজেরা খেয়ে দেখছি, জল একদম ফ্রেশ, বা টেস্টের জন্য নিয়ে যেতে পারে, অসুবিধা নেই।
ঠিক আছে, আপনার নাম?
মিঠু পাল।